আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা মূলত গত একত্রিশ আগস্ট শিক্ষক সংকট কাটানোর উদ্যোগ বাস্তবায়নের প্রয়োজন সংসদ পুনর্গঠন এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. সেই নিউজের মূল বিষয় কী ছিল আমরা সংক্ষেপে সেই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। এই নিউজের প্রথমে ছিল, দেখেন, এই মুহূর্তে দেশের তেত্রিশ হাজারের কিছু বেশি বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি এন্ট্রি লেভেলের সহকারী শিক্ষক পদ শূন্য। সে পরিপ্রেক্ষিতে নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে। সাড়ে উনিশ হাজার নতুন শিক্ষক চূড়ান্ত নিয়োগ সুপারিশ নিয়ে বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করা শুরু করেছেন। তবে এই নিয়োগের পরও খালি থেকে যাবে পঁচাত্তর হাজারের বেশি পদ। শিক্ষার্থীদের সিংহভাগ অধ্যয়নরত থাকা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান এই সংকট সহসা কেটে যাওয়ার কোনো আশাও নেই। শিক্ষক সংকট কাটাতে পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল ছিয়ানব্বই হাজার শিক্ষক পদ পূরণে। তবে উচ্চ আদালতের নির্দেশনায় কয়েক হাজার প্রার্থীর শিক্ষক নিবন্ধন সনদ অকার্যকর ঘোষণা করা হয়েছে। তাই বহু নিবন্ধিত প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন আবেদনই করতে পারেননি। তাই মাত্র উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থী শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেয়েছিলেন। এনটিআরসি এর সংশ্লিষ্টদের মতে প্রার্থী না পাওয়ায় বিপুল সংখ্যক পদ খালি থেকে গেছে। এনটিআরসিকে বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষে রূপান্তরের যে প্রক্রিয়া চলছিল তা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। জানতে চাইলে এনটিআরসি এর চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল্লাহিল আজম the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ইতিমধ্যেই নতুন আইনের খসড়া করেছি, সেটিতে জনমত যাচাই পরামর্শ গ্রহণ চলছে। তবে বর্তমানে কোনো সংসদ নেই। সংসদ না থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে নতুন আইনের পাশের সম্ভাবনাও নেই। তবে এই সময় সময়টি আমরা নতুন আইনটি বাছাই, যাচাই ও আরও ভালো পরামর্শ পাওয়ার সুযোগ পাবো, যা শিক্ষক সংকট কাটানোর জন্য কার্যকর ভূমিকা রাখতে পারে বলে তিনি মনে করেন। তো এই ছিল নিউজটির মূল বিষয়। খুব সংক্ষেপে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন, আপনারা যারা উনিশতম এবং আঠারোতম নিবন্ধনধারী আছেন তাদের জন্য কিন্তু একটা বিশাল অপরচুনিটি আসতে যাচ্ছে সামনে। অনেকগুলো শিক্ষক পদ এখনো শূন্য রয়ে গিয়েছে। সেই হিসাবে যারা মোটামুটি আঠারোতম উনিশতম নিবন্ধনে ভালো করবেন তারা তাদের চাকরি পাওয়ার সুযোগ বহু গুণে বেড়ে যাবে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।